সুখী দুঃখী কাছে পেয়ে থাকি। বটতলী জেতবন বিহারের সুযোগ্য বিহার অধ্যক্ষ প্রিয়ভাজন মেত্তানন্দ ধর্মপ্রিয় ভিক্ষু মহোদয় আজকের এই ত্যাগ অনুষ্ঠানে সদ্ধর্মদেশকের আসন অলঙ্কৃত করার জন্য আহ্বান করছি রুদের আনন্দ নিকেতন বিহারের সুযোগ্য অন্তবাসী সুদেশক আমার অত্যন্ত প্রিয়জন সুগত বুদ্ধি ভিক্ষু মহোদয়, ওনাকে আহ্বান করছি আজকের এই ত্যাগ অনুষ্ঠান সদ্ধর্মদেশকের আসন অলঙ্কৃত করার জন্য সুরবুদ্ধি ভিক্ষু মহোদয়কে। আজকের এই ত্যাগ অনুষ্ঠানে সদ্ধর্মদেশকের আসন অলঙ্কৃত করার জন্য আহ্বান করছি আমাদের তালসারা মুসদ্দিপাড়া বিবেকানন্দ বিহারের সুযোগ্য আবাসিক প্রধান সুদেশক আমার অত্যন্ত কল্যাণ মিত্র প্রজ্ঞামিত্র ভিক্ষু মহোদয়। আজকের এই ত্যাগ অনুষ্ঠানে সদ্ধর্মদেশকের আসন অলঙ্কৃত করেছেন তালসারা আনন্দরাম বিহারের সুযোগ্য অন্তবাসী সুদেশক আমার অত্যন্ত প্রিয়ভাজন প্রজ্ঞাপ্রিয় ভিক্ষু মহোদয় এবং যিনি সকালবেলার উদ্বোধনী ভাষণ প্রদান করবেন উদ্বোধকের আসন অলঙ্কৃত করার জন্য আহ্বান করছি এই গ্রামের জন্মজাত সন্তান রুদুর আনন্দ নিকেতন বিহারের সুযোগ্য অন্তবাসী সুদেশক মৈত্রীবুদ্ধি ভিক্ষু মহোদয় এবং যথাক্রমে শিলবুদ্ধি ভিক্ষু সহ এখানে অনেক পণ্ডিত এবং আমাদের পাঁচুরিয়া বিহারের সুযোগ্য অধ্যক্ষ সহ শাসন সদনের ধারক বাহক পৌত পবিত্র পণ্ডিত প্রাগগুণতম মহান ভিক্ষু সংঘ আসন অলঙ্কৃত করেছেন। পৌত পবিত্র পণ্ডিত প্রাগগুণতম মহান ভিক্ষু সংঘের আসন অলঙ্কৃতকে আপনার সকলে সাধুবাদ দিয়ে অনুমোদন গ্রহণ করুন। সাধু সাধু সাধু।